বাংলাদেশের সকল জনপ্রিয় পত্রপত্রিকা এবং অনলাইন নিউজ পোর্টালের আজকের শিরোনাম। প্রথম আলো, ডিএনসিসি ও উপজেলা নির্বাচনে যাচ্ছে না বিএনপি। ১৫ ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা শুরু। ঘরোয়া কোন্দলেই বিএনপি ভাঙবে, বললেন কাদের। প্রথমবারের মতো ব্যাটালিয়ন অধিনায়ক চার নারী। শিক্ষার মান ঠিক করতে হবে, বললেন শিক্ষামন্ত্রী দীপু মনি। কথিত ক্রসফায়ারে নিহত একরামুলের পরিবারকে চুপ থাকার নির্দেশ। ভাসানচরে ডুবে গেল দুটি জাহাজ। অনুসন্ধান পর্যায়ে দুর্নীতির সম্পদ জব্দ হবে, বললেন দুদক। Facebook থেকে ন্যান্সির বিদায়। দুর্নীতির অভিযোগে কলকাতার প্রখ্যাত চলচ্চিত্র প্রযোজক শ্রী ভেঙ্কটেশ ফিল্মের কর্ণধার গ্রেপ্তার। বাংলাদেশ প্রতিদিন, স্কুল ছাত্রীদের প্রবাসী ভাইদের বিয়ে না করার পরামর্শ দেওয়া সেই ওসির ক্ষমা প্রার্থনা। বিএনপির কর্মকাণ্ড এলোমেলো, লেজে গোবরে, বললেন ওবায়দুল কাদের। বিএনপিকে বিভক্তের চক্রান্ত, বললেন ফখরুল। ট্রাফিক শৃঙ্খলার পক্ষের মধ্যেও নানা অনিয়ম। ইন্দোনেশিয়া থেকে আসছে রেলের ১৫টি নতুন কোচ। গাজীপুরে মাইকিং করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত ১০। খুলনায় ৯৭টি কচ্ছপসহ পাচারকারী গ্রেপ্তার। ভারতীয়দের ভোটাধিকার কেড়ে নিতে বললেন রামদেব। ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে সৌদি আরব। দৈনিক ইত্তেফাক, প্রথমবারের মতো শ্বশুর বাড়িতে সাকিব, বরণ করলেন শিল্পমন্ত্রী। প্রবাসী ভোটার নিবন্ধন কার্যক্রম চালু হবে, বললেন সিইসি। দুদককে ঘুষ দিতে এসে লাখ টাকাসহ গ্রেপ্তার আনসার কমান্ড্যান্ট। ঢাকা উত্তর ও উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। বাড়িওয়ালাদের সম্পদের হিসাব খতিয়ে দেখবে এনবিআর। খাদ্য ভেজালের বিরুদ্ধে আরও কঠোর হবে সরকার, বললেন মেয়র সাঈদ খোকন। ফ্লোরিডায় ব্যাংকে বন্দুকধারী হামলায় নিহত ৫। প্রতিদিন গড়ে ১৬টি মিথ্যা বলছে ট্রাম্প। যুগান্তর, বাংলাদেশে পালিয়ে এসেছে মিয়ানমারের এক সেনা সদস্য। প্রধানমন্ত্রীর সংবর্ধনা পেলেন বাকি ১০ নারী ফুটবলার। কোনো নির্বাচনে অংশ নেবে না বিএনপি, বললেন মির্জা ফখরুল। পেট্রোল বোমা মারা সেই বিএনপির নেতারা আওয়ামী লীগে। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আদালতে খালেদা জিয়া। নববধূকে ঘরে তোলা হলো না ডাক্তার ফাহাদের। রোহিঙ্গা ক্যাম্পে চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হন ডাক্তার ফাহাদ। ইউরোপীয় ইউনিয়নের অনলাইনের গোপনীয়তা ভঙ্গের কারণে গুগলের $৫ কোটি জরিমানা। ভেনিজুয়েলায় সামরিক হস্তক্ষেপ না করতে যুক্তরাষ্ট্রকে রাশিয়ার হুঁশিয়ারি। সমকাল, বিএনপির স্থায়ী কমিটিতে নতুন মুখ আসছে।
বিএনপি নির্বাচন বর্জন করলেও প্রতিদ্বন্দ্বীর অভাব হবে না, বললেন কাদের। আদালতে বসার জায়গা নিয়ে আপত্তি খালেদা জিয়ার। ফেরারি আসামি দলকে সমর্থন করে না জনগণ, বিএনপিকে হানিফ। বঙ্গোপসাগরে ডুবে গেছে পণ্যবোঝাই দুই জাহাজ। কাভার্ড ভ্যানের ধাক্কায় জবি শিক্ষার্থীর মৃত্যু। মিয়ানমারের ওপর চাপ বাড়াতে বিশ্ব নেতাদের প্রতি ঢাকার আহ্বান। প্রিয় দর্শক, প্রতিদিন জনপ্রিয় সংবাদপত্রের শিরোনামগুলো জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। আমি সাইফ সালমান আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।